আপনাদের আজকে দেখাবো গাড়ল ভেড়ার দাম দর কেমন কি। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। বড় ভাই আসছে কোন থেকে? সিরাজগঞ্জ। হ্যাঁ,
ভিডিও করো।
প্রচুর গাড়ল নিয়ে আইছে আজকে, বড় বড় গাড়ল। দাম দর কেমন কি একটু বলো, দাম দর কেমন কি বলো।
হ্যাঁ, এই যে দাম দর দাম তেমন তো নাই আজকে, অনেকগুলো মাল নিয়ে আসছে।
এই প্রচুর মাল আছে তো, তার মধ্যে দুইটা সাইডে একটু দাম কও।
হ্যাঁ, প্যাকেট আছে, প্যাকেট আছে, পাঠা আছে, এই যে পাঠা আছে।
পাটাটা কেমন দাম চাওয়া হচ্ছে?
দশ হাজার, এগারো হাজার, বারো হাজারের মধ্যে ভালো ভালো মাল পাবে।
দশ এগারো এরকম বাজেটের মধ্যে। আর বাচ্চা?
বাচ্চা খামারে আছে
বাচ্চা খামারে আছে,
সাত হাজার আট হাজার টাকা করে, বড় বড় বাচ্চা, ভালো ভালো বাচ্চা।
বড় বড় বাচ্চা সাত আট হাজার টাকা।
কোনো দশ হাজার যোগাযোগ করে, আমার সাথে যোগাযোগ করলে মাল দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
তো তোমার কার্ডটা বা ইয়েটা নাম্বারটা না হয় কও।
আমার নাম্বার আছে, এই যে কোনো দশের নাগলে গেলা এই খামারে যোগাযোগ করলে মাল পাইব।
এই যে এই খামারে যোগাযোগ করলেই।
অর্ধেক।
প্রচুর গাড়ল আছে হাটে, কিন্তু বিশাল বড় কিন্তু গাড়লের হাটে। সব গাড়ল না কাকা? এই গাড়লের পাঠা আপনার? এই কেমন কি দাম এগুলা? দাম কেমন কি চাওয়া হচ্ছে এগুলা? সব রকমই আছে আর কি, পাটি বেশি।
ওই দেখা বেশি বড় বড় আচ্ছা উঠাই নেই তোমাকে দেখাতে হবে।
বাজার ব্যথা, বাতের ব্যথা, দুর্বল বডি বেড়াবের গাছ, অ্যালার্জির গাছ, শ্বাসকষ্টের গাছ। সব গাড়ল না এগুলা ভাই?
হ্যাঁ গারো
কত বড় বড়।
একবারে এক শখে কিনুন ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
তিনটে।
এই দুইটা আর ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, একটা বিক্রি দিয়ে
কেমন দামে বেচা কিনা এগুলা হচ্ছে?
কম দাম, বাজার কম।
বাজার কম না? কেমন এগুলার দাম তা হচ্ছে
এ বলো যে তা আট হাজার টাকা করে।
আট হাজার না? বয়স কেমন এগুলা?
বয়স হয়নি, মানে দাঁতে নি।
ও দাঁতে নি আর কি। হ্যাঁ, এগুলো আছে, এগুলাও গাড়ল তাই না?
একটা ভালো করে দাম তো আছে আরো বারোটা।
ওদের আমাদের দাদা আছে,
হ্যাঁ, ওইভাবেই উঠাও ভাই, আছে আরো বারোটা, লিখে দেন, সব বিক্রি দিয়ে দেবেন।
আরো বারোটা আছে।
হ্যাঁ,
দাদা একটা গাড়ল নিয়ে আইছে।
আরো আরো বারোটা।
দাদা দাম দর কত হয়েছিল লাস্ট? সতেরো হাজার বলিচ্ছে। দাদার বাজেট হচ্ছে বিশ হাজার হলে বেচবে আর কি। গাড়লের পাঠা এটা আর কি।
অ্যালার্জির গাছ, মাথার ব্যথা, বাতের ব্যথা, শ্বাসকষ্ট।
কাকা ভালো আছেন? এই যে কাকা, কত চা হয়েছে গাড়লে পাঠাটা?
আলহামদুলিল্লাহ বাবা। বাবারও খরিদ্দার নাই, সামু কার কাছে?
খরিদ্দার নাই, খরিদ্দার নাই, এই জন্য দাম চাওয়া।
হ্যাঁ,
বড় গাড়লে পাঠাটা অনেক বড় আর কি। পাঠি আছে, এই দেখেন, এটাও পাঠা একটা গাড়লের। এই সব ভেড়া না বড় ভাইগুলা?
পাঁটা ভেড়া পাঁটা
সবগুলাই পাঠা?
এটা গেলে ফেরি
একটা পাঠি। কেমন দাম ভেড়ার পাঠাগুলো?
বউ কেমন দাম?
এই যে বড় ভাইরা আনছে। কেমন দাম চাওয়া হয়েছে ভাই এগুলা? আঠারো হাজার পিস, এক পিস।
তেরো চোদ্দ হাজার টাকা। পাঠার চাহিদাটা এখন বেশি সামনে পূজার কারণে। মানে বিভিন্ন রেটের আছে, এরকম না যে একই রেট, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার এরকম আর কি, নয় হাজার। ভালো ভেড়া, ভেড়ার কি পাঠা? এটা কত চাওয়া হয়েছে?
পাটা পাটা
এটা
এটার দাম এখন দাম করছে পাঁচ ছয়।
পাঁচ ছয় হাজার।